আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মুসুরের ডালগুলো পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। আপনি যদি এই প্রথম ফেসবুক বা ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল পেজটি ফলো করে লাইক এবং শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ডালে কয়েকবার বলক আসার পর প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ আর 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন দেব তেজপাতা। 2-3 মিনিট পর ডাল ঘুটে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গলে গেছে। নর্মাল জল দিয়ে বসিয়েছিলাম। এখন ডালে ফোড়ন দেব। তেল গরম হলে একটা শুকনো মরিচ আর কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়ে সজনে ডাঁটা দিয়ে দেব। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ডাঁটার পরিমাণ অল্প করে একটু লবণ দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ডালটা ঢেলে দিচ্ছি। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা আমাদের ভিডিওগুলি দেখছেন। খুব সুন্দর মতো সজনে ডাল রান্না হয়ে গেছে, এখন নামাবো। অল্প একটু জালি কুমড়ো ভাজা করব। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি হলে কুচানো 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হলে ধুয়ে কুচিয়ে রাখা জালি কুমড়ো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। 2-3 মিনিট মাঝারি আঁচে ঢাকা দিয়ে রান্না করেছিলাম। জালি কুমড়োটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর বেশি সিদ্ধ করব না, এখন নামাবো।
এখন রান্না করব নদীর ফুলসিরিং আর বেলে মাছ। তেল গরম হলে একটু বেশি করে পেঁয়াজ পোড়ানি দিলাম। পেঁয়াজটা ভাজা হতে থাক, এই সুযোগে আমি মাছগুলো মাখিয়ে নেব। মাছের সাথে দিয়েছি কয়েকটা বরবটি শিম, একটা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ আর গুঁড়ো মরিচ। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব।
সকাল থেকে আকাশ খুবই মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে।
এদিকে পেঁয়াজগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উপর দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি, আর জল দেব না। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। এদিকে আরও একটা রেসিপি করব, বাদাম ভর্তা। চীনা বাদামগুলো শুকনো কড়াইতে ভালো করে টেলে নেব। এরপর অল্প তেলে বরবটি, কাঁচামরিচ আর পেঁয়াজগুলো ভেজে নেব। তারপর স্বাদ মতো লবণ মিশিয়ে ঠান্ডা হলে পাটায় পিষে ভর্তা তৈরি করে নেব। বাদাম ভর্তার কোনোই প্রয়োজন ছিল না, তারপরও আজ মন চাইছে একটু বাদাম ভর্তা করতে। তো যেটা মন চায় এটা না করলে কিন্তু ভাত খেতে ভালো লাগে না। ঢাকা দিয়ে 8-10 মিনিটের মতো রান্না করেছিলাম অল্প তাপে। খুব সুন্দর মতো সব সিদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এখন দেব কয়েক ফালি কাঁচামরিচ। আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করব একেবারেই অল্প তাপে। এরপরেই চুলাটা অফ করে দেব। রান্না শেষ।
এখন দুপুর 3টা বাজে। রান্না শেষে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে তারপর 12টার দিকে হলুদ চা আর এই মাঠা খেয়েছি দুজনে, আর কিছুই খাইনি। এরপরে স্নান করে পূজা আহ্নিক সেরে এখন খেতে আসলাম। 10টার আগেই ভাত রান্না হয়ে গেছে, তাই কিছুক্ষণ আগে ভাতগুলো চুলার উপর চুলাটা ডিম করে বসিয়ে দিয়েছিলাম, একেবারে গরম ভাতের মতো হয়ে গেছে। দুপুরবেলা ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না, তাই সব সময় আমি খাওয়ার আগে চুলার উপর ভাতগুলো বসিয়ে রাখি। গতকালের ভিডিওতে একজন প্রিয় মানুষের কমেন্টসের উত্তরে অনেকগুলো কথা বলেছিলাম। ওই ভিডিওটা দেখে শিলিগুড়ি থেকে মল্লিকা ঘোষ খুব সুন্দর একটা কমেন্টস করেছিলেন। এখন ওনার কমেন্টসটাই বারবার আমার মনে পড়ছে।
মল্লিকা মা অনেক বড় একটা কমেন্টস করেছিলেন এবং খুব সুন্দর কথাগুলি লিখেছেন। লিখেছেন, সবজি সিদ্ধ আর ফল খেয়ে সুস্থ থাকা যায় ঠিকই, কিন্তু রসনার তৃপ্তি বলে একটা ব্যাপার আছে। দেহ আর আত্মাকে সন্তুষ্ট রেখে যদি সুস্থ থাকা যায় তবেই সেটাকে বাঁচা বলে। অনেক সুন্দর ভাষায় উনি লিখেছেন। আরও লিখেছেন, এই প্রকৃতির বুকে যে সকল ফসল ফলে তা তো মানুষ বা অন্যান্য প্রাণীদের ভোজনের জন্যই, আর সেগুলো সঠিক পদ্ধতিতে গ্রহণ করাটাই বাঞ্ছনীয়। প্রতিটা মশলায় নানা গুণ রয়েছে, সামান্য তেল বা মশলা দিয়ে ভালোভাবে রান্না করে খাওয়াটাই উচিত। ভাত বা রুটি ছুঁয়েও দেখব না, এভাবে বেঁচে কী লাভ? শেষে উনি লিখেছেন, এটা অবশ্যই আমার ব্যক্তিগত মতামত, আপনার বক্তব্য জানতে চাই। এখানে আমার আর বলার কিছুই নাই, তবে এত সুন্দর কথাগুলোর সাথে আমারও একমত। আমরা বাঙালি এবং বাংলাদেশি ছোটোবেলা থেকে ভাত মাছ খেয়ে বড় হয়েছি। না জেনে না বুঝে যেটা ভালো লেগেছে, মুখে স্বাদ লেগেছে সেটাই খেয়েছি এবং বেশি বেশি খেয়েছি, প্রয়োজনের অতিরিক্ত খেয়েছি। তার জন্য এক সময়ে অসুস্থ হয়ে গিয়েছি আমরা। তারপরে সুস্থ থাকার জন্য ডাক্তারের শরণাপন্ন হয়েছি। এরপরে ঔষধ, ইনসুলিন এগুলি খেতে খেতে, ব্যবহার করতে করতে এক সময় দিশেহারা হয়ে গেছি। কোনোভাবেই রোগ ভালো হচ্ছে না, শুধু ঔষধের মাত্রা বাড়ছে। তারপরে বিভিন্ন মাধ্যম খুঁজতে খুঁজতে সৃষ্টিকর্তার দয়ায় এক সময় পেয়ে গেলাম ঔষধ ইনসুলিন ছাড়া সুস্থ থাকার মূল মন্ত্র। সেই মন্ত্র পেয়ে আজ প্রায় 5 বছর ব্রত পালন করছি। প্রথমেই 3-4 মাস যাবৎ ভাত, রুটি, আলু, ডাল, মিষ্টি জাতীয় সব খাবার, ফল এগুলো বাদ দিয়ে ব্রত পালন করেছিলাম। প্রথমেই ডায়াবেটিসের সকল ঔষধ ইনসুলিন বাদ দিয়েই শুরু করেছিলাম। এরপর থেকে নতুন কোনো রোগের জন্য একটা ট্যাবলেটও কোনো দিন খেতে হয় নাই। পুরাতন রোগগুলোকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছি। মল্লিকা মা লিখেছেন রসনার তৃপ্তির কথা। 4 মাস ভাত খাই নাই ঠিক আছে, এক বেলাতে যা খেয়েছি একটু তৃপ্তিমতো খাওয়ার চেষ্টা করেছি। তখনও 24 ঘন্টায় একবারই খেতাম। সেখানে থাকতো সালাদ, ডিম, মাছ অথবা মাংস, বিভিন্ন ধরনের শাক সবজি দিয়ে একটা সবজি রান্না করতাম, বাদাম, নিজ হাতে তৈরি করা আপেল সিডার ভিনেগার, লেবুর রস, হিমালয়া পিঙ্ক সল্ট মেশানো জল, এইসব খাবার থাকতো। বলতে ভুলে গিয়েছিলাম, তখনও রান্নায় ব্যবহার করেছি ঘি এবং অলিভ অয়েল আর সরিষার তেল। আমাদের দুজনের জন্য 3-4টা ডিম ভাজা করতাম ঘি দিয়ে, আর শাকসবজির রান্নার পরে উপর দিয়ে অলিভ অয়েল দিয়ে আমরা খেতাম। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওতে দেখেছি উনি বলেছিলেন তেল অথবা ঘি ভালো উৎস থেকে সংগ্রহ করে অল্প পরিমাণে খেতে পারবেন। এসব গুড ফ্যাট আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। আর বিভিন্ন ধরনের মশলা আমাদের শরীরের অনেক উপকার করে। যেমন আমরা হলুদ চায়ের সাথে কাঁচা হলুদ আর গোলমরিচ মিশিয়ে খাই। গোলমরিচ আর কাঁচা হলুদ এটাও তো মশলা। তারপর আবার জিরা ভিজিয়ে জল খাই, এটাও মশলা। এরপরে আদা আর লেবু গরম জলে মিশিয়ে খাই, এটাও মশলা। মশলার উপকারিতা এবং গুণের কোনো শেষ নেই। কাঁচা রসুনেরও অনেক উপকারিতা আছে, এটাও কিন্তু মশলা। তবে সব মশলা মিশিয়ে মাছ অথবা মাংস দিয়ে বেশি করে তেল দিয়ে ভেজে কষিয়ে ওইভাবে রান্না করে প্রতিনিয়ত খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সৃষ্টিকর্তা প্রকৃতিতে যা দিয়েছেন এবং ভূমিতে যা ফসল ফলে, এগুলি কোনো না কোনো প্রাণীর বা আমাদের মতো মানুষের খাবার। এগুলিকে সঠিকভাবে, সঠিক নিয়মে, পরিমিত উপায়ে গ্রহণ করলে সুস্থভাবে বেঁচে থাকা যায়। এতদিন আমরা না জেনে না বুঝে বেশি বেশি খেয়ে পরিশ্রম না করে অসুস্থ হয়ে গেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের খাওয়াও শেষ হয়ে যাচ্ছে। আমার বোন ফোন দিয়েছিল, ওর সাথে কথা বলছি। ও বলছে, দিদি আপনাকে তো পাওয়াই যায় না। তো আমি বলছি, বোন এই এই সমস্যা। ও বলছে কি দিয়ে ভাত খাচ্ছেন দেখি, ওকে একটু দেখালাম। ও বলছে অনেকগুলো আইটেম দেখছি, কি কি রান্না করেছেন? আমি বলছি বাদাম ভর্তা করেছি বরবটি আর কাঁচামরিচ দিয়ে, জালি কুমড়ো ভাজা করেছি, সজনে ডাঁটা দিয়ে মুসুরের ডাল করেছি, আর ছোটো মাছের ভাজা করেছি বরবটি দিয়ে। ও বলেছে তাহলে তো চমৎকার খাওয়া হয়েছে, এত কিছু কিভাবে রান্না করেন? তো আমি বলছি বোন একবেলাই ভাত খাই, ওই খাবারটা একটু তৃপ্তি মতো খেতে চাই, তার জন্য এত কষ্ট করা।
মল্লিকা মায়ের সাথে আমিও একই সুরে বলতে চাই, যতদিন বেঁচে থাকব দিনে একবার হলেও তৃপ্তিমতো ভাত খেয়ে যাব। এটা আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যারও বলেছেন। সুস্থ থাকার জন্য একজন মানুষের বেশি খাবারের প্রয়োজন নাই। যারা কৃষক, মাঠে ঘাটে কাজ করেন, মাটি কাটেন, যারা রিক্সা চালান, অনেক পরিশ্রমের কাজ, তারা কিন্তু ভাত খেতে হবে পেট ভরে, না হলে দুর্বল হয়ে যাবেন। ওনাদের একমাত্র শক্তির উৎস হলো ভাত অথবা রুটি, সুগারি খাবারগুলো। ওনারা যা খান তা কিন্তু বার্ন করে ফেলেন। আর আমরা যদি ওনাদের মতো ওই রকম খাবার খাই, বার্ন না করি, তখনই আমরা অনেক মোটা হয়ে যাব, ফেটি হয়ে যাব, এক সময় বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করবে এবং অলস হয়ে বিছানায় পড়ে যাব। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমারও কিন্তু সেরকমই অবস্থা হয়েছিল। এখনও আমার শরীরে প্রচুর ফ্যাট জমা হয়ে আছে, মানে প্রচুর শক্তি জমা হয়ে আছে। গত 4 বছর আগে শুরুতেই আমরা শরীরকে ফ্যাট বার্নিং শিখিয়েছি, তাই আমরা খাবার না খেলেও শরীরের ফ্যাট বার্ন হয়ে নিজে থেকেই শক্তি উৎপাদন করে। খাবার না খেলে প্রচুর শক্তি পাই। উনিও অনেক মোটা ছিলেন, শরীরে প্রচুর ফ্যাট ছিল, ওগুলি বার্ন হয়ে এখন শরীর অনেক পাতলা হয়ে গেছে এবং ওনার এখন খাদ্যের প্রয়োজন। তবে সুগারি খাবার কম খেতে হবে। শাক সবজি, মাছ, মাংস, ডিম, সালাদ, বাদাম এগুলি একটু বেশি করে খেলেও ওনার তেমন কোনো সমস্যা হবে না। অনেক কথা বলে ফেলেছি। মল্লিকা মাকে এবং আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। ভালো থাকুন।